আমার কাছে আছে।
কি এটা?
লেবল।
মে বল।
হুম। এটা শুধু ফুটে
আচ্ছা, এই ফুলটার নাম নাকি মে বল। এটা শুধুমাত্র মে মাসেই ফুটে, আর ফুটে না।
পাতা থাকবো মে মাস দিয়ে দিচ্ছে।
পাতাটা কি ওইটা?
এবারে
ও আচ্ছা আচ্ছা, এটা পাতা থাকে।
এই বলটা মানে ফুলটা ফুটার পর একটা বীজ হয়, এটা আইখান করলে আবার গাছ হয়।
ওয়াও, আবার এটা কি?
এটা ফুটা শেষ।
এইটা ফোটা শেষ, এটা পর ফুটা, মানে এটা কি ফুটবে?
ফুটবে ফুটবে।
ফুটবে মানে এখন এই হয় নাই।
না না, ফুটবে নাকি, ফুল আসে।
ও আচ্ছা, এবার ফুটবে না, মানে ফুটার পর মনে হয় ইয়ে হয়ে গেছে, এটা কি?
এর আগে ফুটছে।
এইখানে আরেকটা এই যে ফুল আছে। আচ্ছা, আরো দেখি আরো কি কি আছে। আচ্ছা, এটা কি ফুল? আচ্ছা, এটার ফুলের নাম জানি না। এটা কি?
বুঝতে পারতাম।
তুলসী পাতা। এটা হচ্ছে তুলসী পাতার গাছ। এটা হচ্ছে একটা বাসা, খুব সুন্দর উত্তরার বাসার মধ্যে আর কি। এইটাও তুলসী পাতা, খুব সুন্দর করে ওনারা হচ্ছে গার্ডেন করছে, গার্ডেনের মতো বাসার সামনে। আর এই যে, আচ্ছা এটা কি ফুল? এটা জবা? তাহলে
এটা নাম তারা।
নয়নতারা। এটা নয়নতারা। আচ্ছা, এই যে এটা হচ্ছে মে ফুল, ফুলের নামও হচ্ছে মে, আবার এটা মে মাসে ফোটে শুধু। আরো আরো আছে, ওই পাশে দেখালাম না দুইটা, আবার এই পাশে দুইটা, যে আবার এই পাশে একটা আছে, পুরো একটা বলের মতো।
মনে নাই।
মে মে বল, মে বল। এটা তো মে বলের গাছ, তাই না?
হুম। বল শেষ হওয়ার পরে এরকম হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে মে বল। এই গাছের হচ্ছে, গাছটা হচ্ছে এরকম, পরে যখন ফুলটা শেষ হয়ে যায় তখন এই যে এরকম হয়ে যায়, এমন হয়ে যাবে। আর এগুলো কি গাছ হবে না? এখান থেকে ফুল হবে না?
লিলি, লিলি, এটা লিলি গাছ।
এটা লিলি গাছ। এই তুই যে বললি এটা মেয়ে, আমি কনফিউজ করে ফেলতেছিস কেন?
এটা লিলি, এটা লিলি, আর এই যে এটা মেয়ে।
এটা হচ্ছে লিলি, আর এটা, ও আচ্ছা সরি, এটা হচ্ছে, এটা হচ্ছে লিলি ফুলের গাছ, আর এটা হচ্ছে মে বল ফুলের গাছ।
ছোট ছোট ফুল হয়। এটা মেয়ে, মেয়ে মেয়ে গাছ।
গাছটা এখন এটা ফুল ফুটবে নাকি ফুটা শেষ?
এটা ফুল শেষ নেই, এটা ফুটবে।
এটা আচ্ছা, এটা এখনো ফুটে না। এই যে এটা পাশে এই যে দেখেন, এই যে এটা অলরেডি ফুটে গেছে। এটা দেখতে কত সুন্দর মাশাআল্লাহ। কালারটা একদম কি কালার এটা?
রেড।
গোলাপি কালার, এই রেড,
রেডি।
রেডিশ। আর এটা কি গাছ? এই গাছের নাম আমি জানি না। এটা এই গাছের এটাও আমি নাম জানি না। আর এগুলো নর্মালি হচ্ছে গাছ, এগুলো গার্ডেন গার্ডেন করা হয়েছে। আচ্ছা, ও ওয়াও, ওইটা কি? ওই যে ওইটা অনেক সুন্দর লাগতেছে। ওইটা কি? আচ্ছা, ওইটার নাম কি আমি জানি না, আপনারা যদি জানেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর পুরো হচ্ছে গার্ডেনটা আমি একটু দেখাই। এই যে এরকম ছিল, আমি দূর থেকে ওই মে বল ফুলটা দেখে মূলত আসছি আর কি। ওইটা একটু ইউনিক লাগছে আমার কাছে। এই যে এত সুন্দর একটা গার্ডেন। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে আসে। এবং দেখা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।